যেই আসুক সরকারে যেই থাকুক, আমরা একটা সুস্থ পরিবেশ চাই।
সরকারে যেই থাকুক, আমরা একটা সুস্থ পরিবেশ চাই। অভিনেত্রী আইনজীবী পিয়া জান্নাতুল সম্প্রতি এক সাক্ষাৎকারে তিনি এমনটাই আশাবাদ ব্যক্ত করেছেন। দেশের জনপ্রিয় মডেল এবং অভিনেত্রী পিয়া জান্নাতুল দুই হাজার সাত সালে মিস বাংলাদেশ খেতাব অর্জন করে শোবিজ অঙ্গনে পথ চলা শুরু করেন। চোরাবালিতে অভিনয়ের মধ্য দিয়ে চলচ্চিত্রে অভিষেক ঘটে। অভিনয়ের পাশাপাশি বর্তমানে আইনজীবী পেশায় ব্যস্ত সময় পার করছেন। তবে শোবিজ অঙ্গনেও রেখেছেন নিয়মিত পথ চলা। সম্প্রতি সম্পূর্ণা বাংলাদেশ প্রদত্ত সম্পূর্ণা অ্যাওয়ার্ড দুই হাজার পঁচিশের সম্মাননা পেয়েছেন পিয়া জান্নাতুল। এর পূর্বে আঠারোই মে বিকেলে বাংলাদেশ শিল্পকলা একাডেমির জাতীয় চিত্রশালা মিলনায়তনে জাঁকজমকপূর্ণ অনুষ্ঠানের মধ্য দিয়ে তার হাতে এই অ্যাওয়ার্ড তুলে দেওয়া হয়। সেখানে গণমাধ্যমের মুখোমুখি হন এই অভিনেত্রী এবং আইনজীবী। তখন পিয়া জান্নাতুল তিনি বলেছেন, আমি রাজনৈতিক কোনো ব্যক্তি না, আমার কয়েকটা পরিচয় আছে। আমি একজন ফ্যাশন মডেল, একজন ব্যবসায়ী, একজন আইনজীবী। আমি রাজনৈতিক কোনো ব্যক্তিত্ব না। পাশাপাশি আমি একজন বাংলাদেশি নাগরিক হিসেবে বলতে চাই, সরকারে যে থাকুক না কেন আমরা একটা সুস্থ পরিবেশ চাই। আন্দোলন কমে আসুক, যে যার চাওয়া পাওয়া আছে আপনার সরকারকেও সময় দিন, সরকার ও আপনাদের কথা শুনবে। আওয়ামী লীগের সাবেক এমপি ব্যারিস্টার সাইদুল হক সুমনের সঙ্গে ছিলেন তিনি। অনেকে বলতেন ব্যারিস্টার সুমনের সহযোগী, তবে তিনি রাজনীতির সাথে সম্পৃক্ত না। পেশার তাগিদে ব্যারিস্টার সাইদুল হক সুমনকে সহযোগিতা করেছেন। তখন থেকেই আরও বেশি ভাইরাল হয়েছেন এই অভিনেত্রী। বর্তমান সময়ে পরিবার, পেশা, ব্যবসা সব দিকেই সমান তালে সময় দিচ্ছেন। যদিও মাঝে মাঝে আমরা নানা গুঞ্জন শুনি, তবে গুঞ্জন উড়িয়ে দিয়ে তিনি উদ্যোক্তাদেরকে আরও পরিশ্রমী হতে বলেছেন। পাঁচই আগস্টের পর থেকে এখন পর্যন্ত প্রায় পাঁচ শতাধিক দাবি, কখনো আনসার, কখনো পুলিশ সদস্য, কখনো সেনা সদস্য, কখনো শিক্ষার্থীরা নানা দাবি নিয়ে সরকারের কাছে আকুল আবেদন জানাচ্ছে। অনেকগুলো আবেদন গ্রহণ করার মতো হয়েছে, আবার অনেকগুলো গ্রহণ করার মতো হয়নি। তবে হাতে গোনা এক দুইটা বাদে সব আন্দোলনেই মেনে নিয়েছে সরকার। সেক্ষেত্রে অনেকটাই সন্তুষ্ট শিক্ষার্থীরা। তবে কিছু কিছু হল রয়েছে যেগুলো এখনও শিক্ষার্থীরা অনেক কিছু থেকে বঞ্চিত, তাদের যৌক্তিক দাবি নিয়ে তারা এখনও আন্দোলন করেই যাচ্ছে। তবে সাময়িক সময়ের জন্য এই আন্দোলন হয়তো স্থায়ী হবে না, খুব শীঘ্রই এই আধার কেটে যাবে এবং সরকারকে সময় দিতে বলেছেন। তিনি চেষ্টা করবে আপনাদের কথা রাখতে। যে সরকারে আসুক না কেন থেমে থেমে কিছুদিন পর মাসের মধ্যে আট থেকে দশটা আন্দোলন, সেক্ষেত্রে রাস্তাঘাটে চলাচল সমস্যা হয়। তিনি বলেছেন, আমরা যেহেতু আইনজীবী, বিশেষ করে আমাদের কোর্টের সামনেই অনেক আন্দোলন হয়ে থাকে, দেখা যাচ্ছে আধা ঘন্টার রাস্তা আমাদের তিন ঘন্টা দেড় ঘন্টা সময় লেগে যায়, সেক্ষেত্রে আমাদের সময় অপচয় হচ্ছে। তাই আন্দোলন ও কমিয়ে আনাটা উচিত।